আসসালামু আলাইকুম। এক কাস্টমার ভাই একটা মোবাইল নিয়ে এসে ডিসপ্লে চেঞ্জ করার জন্য ভিভো ওয়াই টোয়েন্টি। তো ওনার সঙ্গে একটা কন্ট্যাক্ট করছি। কন্ট্যাক্ট করার পরে মোবাইলটি আস্তে আস্তে খুলতেছি আমি। ব্যাক প্যানেলটি আস্তে আস্তে খোলা হিট দিয়ে আমি আস্তে আস্তে ব্যাক প্যানেলটি খুলতেছি। তো প্রতিনিয়ত এ ধরনের আমাদের মোবাইলের ডিসপ্লে ব্যাটারি চেঞ্জ করার জন্য আসে। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে জানাবেন। আমাদের পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো মোবাইলটি আমি ব্যাক প্যানেলটি আস্তে আস্তে খুলতেছি সাবধানতার সাথে। আস্তে আস্তে মোবাইলটি খোলার পর আমি মোবাইলের স্ক্রুগুলো খুলব। স্ক্রুগুলো খোলার পর এখন সব স্ক্রু খুলতে হবে। স্ক্রুগুলো খোলার পর আমি মেডেল পার্টটা আলাদা করব। তো এই সাইডের মধ্যে অনেকগুলো স্ক্রু দেয়, এগুলো খুলতে হয়, সবগুলো স্ক্রু খুলতে হয়, কারণ স্ক্রু না খুললে এগুলো খোলা যায় না। তো আমি সিম বেসটি খুলতেছি। এখন আমি আবার ফিঙ্গারপ্রিন্টে ছুড়ে দিয়ে এখন আবার মেডেল পার্টটা আলাদা খুলবো। এখন মেডেল পার্টটি খুলতেছি, আপনারা দেখতে থাকুন। এরপর আমি ব্যাটারিটা ডিসকানেক্ট করছি। এখন আমি পুরাতন ডিসপ্লেটা খুলে ফেলবো। এখন হিট হিট দিয়ে পুরাতন ডিসপ্লেটা খুলে ফেলবো। এখন পুরাতন ডিসপ্লেটা খোলার পর এখন আমি ভালোভাবে পরিষ্কার দিব। পরিষ্কার আগের যে ডিসপ্লের যে আটাগুলো ছিল এগুলো তুলে ফেলবো। তুলে ফেলার পর এখন আমি নতুন আরেকটা ডিসপ্লে দিয়ে চেক দিব। আশা আশা করি আমাদের ডিসপ্লেটা ঠিক থাকবে, কারণ ভালো ডিসপ্লে লাগাই। এখন আমি ডিসপ্লেটা তুলে ফেলছি। এখন আমরা একটু পরিষ্কার করতেছি। আমি আবারও বলতেছি, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আমি পরিষ্কার করার পর এখন নতুন ডিসপ্লে চেক করব। সুন্দরভাবে আবার বসাই দিয়ে এখন আমি একটু চেক করব আসলে আমাদের ডিসপ্লেটা একটু ঠিক আছে কিনা। এখন আমি চালু করতেছি, হ্যাঁ চালু হয়েছে, সাইডটি চালু হচ্ছে। আশা করি সব কিছু ঠিক থাকবে, কারণ ডিসপ্লে চলে গেছিলো, আর অন্য কোনো সমস্যা নাই মনে হয়। কাস্টমারও আমাকে বলা নাই, যার কারণে আমি সব কিছু একটু একটু চেক দিব ডিসপ্লে আসলে ঠিক থাকে কিনা, টাচ উল্টো পাল্টা কাজ করে কিনা, ঠিকভাবে কাজ করে কিনা।
নতুন তো একটু প্রসেসিং হচ্ছে, চালু হচ্ছে, সেজন্য এখন আমি একটু নাম্বারগুলো ডায়াল করে চেক করব কাজ করে কিনা। অনেকক্ষণ চেক দেওয়ার পর কাস্টমার বলতেছে ভাই ঠিক আছে লাগা এটা ফিটিং করে দেন। তখন আমি আমি মোবাইলটি আবার ভালোভাবে একটু চেক দিয়েছি, কারণ এখন আবার চেক দেওয়ার পর উনি বলতেছে ঠিক আছে এটা ফিটিং করে দেন। তো আমাদের ভিডিও কেমন হয়েছে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।